আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Raisa Kitchen-এর পক্ষ থেকে আমি লিপি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য মুচমুচে একটি বেগুনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। বেগুনি বানাতে প্রথমেই আমাদের লাগবে বেগুন। তো আমি বেগুনগুলি গোল গোল করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে বেগুনিগুলি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ বেসন দিয়ে দিয়েছি। বেসনটা আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। তো আমি দেড় কাপের মতো বেসন এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এবার আমি শুকনো উপকরণগুলি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। অতিরিক্ত ঘন নয়, আবার অতিরিক্ত পাতলাও নয়, মোটামুটি একটিভাবে আমি এই বেসনটা গুলে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো আপনারা এটা দেখেই বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। তো আপনাদের সম্পূর্ণ ব্যাটার তৈরি করাটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে আর চামচের সাহায্যে লেগে আছে। আমি একটি হাতের আঙুলের সাহায্যে দাগ টেনে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকেই আমি তেল গরম করে নিয়েছি। তো এবার আমি বেগুনগুলি ভালো করে বেসনের সাথে এপিট উপিট মাখিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা এটা দেখে বুঝে নেবেন আমি এপিট উপিট খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি বেসনটা আর দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। তো অবশ্যই খেয়াল করে দিবেন যাতে গরম তেল হাতে না লেগে যায়, সেদিকে খেয়াল রেখে আস্তে আস্তে সব বেগুনিগুলি দিয়ে নেবেন। কয়েকটা বেগুন আমি এখানে দিয়ে দিয়েছি আর এক থেকে দেড় মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। আর এখানেই কত ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে দেখুন। তো আমি এপিট ওপিট সুন্দর করে ঘুরে ঘুরে আমি লাল করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটি কালার চলে আসলে তুলে নেবেন। তো আমি মোটামুটি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটি ছাঁকনি করে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি সব বেগুনিগুলি ভেজে তারপরে আপনাদের মাঝে ফিরে আসছি। সে পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। এই তো আমি সবগুলি বেগুনি চপ ভেজে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর ও ফুলকো ফুলকো হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর ও লোভনীয় হয়েছে। আর ফুলকো ফুলকো গুল বেগুনির চপগুলি কিন্তু দেখতে দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ। তো আমি আপনাদের একটি ভেঙে তারপরে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো ফুলকো বেগুনি হয়েছে।
প্রিয় দর্শক, আজকের এই ফুলকো ফুলকো বেগুনি চপ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবেন। আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব আমি আপনাদের মাঝে ঠিক সন্ধ্যা সাতটায়। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আল্লাহ হাফেজ।